আহ, দর্শক, আপনারা দেখছেন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করছেন আহ, আহ, ইশরাক হোসেন, বিএনপি বিএনপি নেতা ইশরাক হোসেন। আমরা সেটি দেখানোর চেষ্টা। ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করছেন কিন্তু আহ, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মূলত এই যে কার্যক্রম সেটি তিনি আহ, সম্পূর্ণ করার যে চেষ্টা সেটি করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং আহ, এরই মধ্য দিয়ে আসলে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মদক নির্য মশক নিধন কার্যক্রমের যেই আহ, আহ, শুরু সেটি শুরু হলো এবং এখন থেকে আসলে আহ, এই মশক নিধন কার্যক্রম করা হবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আহ, কর্পোরেশন জুড়ে, আহ, সেটি আসলে দেখতে পাচ্ছি। এবং দলীয় নেতাকর্মীরা এই জায়গায় রয়েছেন, অসংখ্য নেতাকর্মীর কিন্তু উপস্থিতিতে এই যে আহ, উদ্বোধন সেটি আসলে তিনি করলেন, দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। হ্যাঁ, এবং তিনি এই মশক নিধনের কার্যক্রমের উদ্বোধন করছেন ইশরাক হোসেন এবং তিনি আহ, দক্ষিণ সিটি কর্পোরেশনের বেশ কিছু জরুরি কাজে অংশ নিয়েছেন এবং আজকের মা- আহ, এই যে।